মনা, কি অবস্থা? আজকে কইলাম রাইতের 9টা বাজে শক্তিশালী আরব আমিরাত ক্রিকেট টিমের সাথে সান্ডার দোয়া ক্রিকেট টিমের খেলা আছে। বউয়ের দোয়া সান্ডার টিম রাইতের 9টা বাজে। আবার এদিক দিয়ে আরেকটা বিষয় হচ্ছে রাইতের 8টা বাজে দিল্লি ক্যাপিটালসের খেলা কিন্তু আছে আইপিএলে, যেখানে আমাদের মুস্তাফিজুর রহমান খেলতে গেছে। আর এই মুস্তাফিজুর রহমান না থাকার কারণে ডেথ ওভারে বাংলাদেশ মায়ের দোয়া ক্রিকেট টিম যে কোন লেভেলের সাফার করছে এটা কিন্তু আমরা সেকেন্ড T20 ম্যাচে কিন্তু আমরা দেখছি কি ভয়াবহ অবস্থা ছিল আমাদের বলারদের। বাহ, এই যে তানজিদ হাসান তামিম বারবার করে বলতেছিল আমি চাইলে 6 বলে 6টা ইয়র্কার মারতে পারি, কিন্তু মামায় মনে করে যে ডেথ ওভারে একই বল করছে কি ডাইরেক্ট কি ফুলটাস ফুলটাস বল কইরা ওমান রে আরব আমিরাত কাছে ভাইয়া তোমরা জিততে যাবে কোনো সমস্যা নেই। লর্ড শান্ত আর ক্রিকেটের প্রিয় মোনালিসা লিটন দাসের ধীরগতির ব্যাটিং দেখে মনে হয়েছে যে বাহ, আগে কেনিয়ার লোকে খেলতাম, কানাডার লোকে খেলতাম, স্কটল্যান্ড আয়ারল্যান্ডের লোকে খেলতাম, ওইটাই তো ভালো আছিল। আরব আমিরাতের লোকে খেলতে এসে তো আমাদের বিন্দুমাত্র কোনো চেঞ্জ হয় নাই। ফ্ল্যাট উইকেট, যে উইকেটের কোনো মা বাপ নাই, ওই উইকেটের ভিতরে আমাদের ব্যাটসম্যানরা যে ধীরগতির ব্যাটিং করছে। প্রথম ম্যাচে পারভেজ হোসেন ইমন ইনজুরি কি ভালো হয়েছে নি, মানে কাকা তাকে কি আজকে টিমে রাখা হবে, আজকে কি শান্ত ভাইয়াকে বসানো হবে? আর এই লিটন দাস ভাইয়া তো মানে ক্যাপ্টেন, সে তো অলিখিত লিখিত ক্যাপ্টেন, সো তাকে তো বসানোর প্রশ্নই আসে না। তাহলে আজকে যদি পারভেজ হোসেন ইমন খেলে নাকি এটাও খেলবে না? মানে আপনারা তো চিন্তা করছিলেন যে আরব আমিরাতের সাথে খুব সহজ জয় আপনারা নিয়ে নেবেন, তাদেরকে একদম পথে পথে করে দেবেন, কিন্তু তারা আপনাদেরকে এমন নির্লজ্জভাবে লজ্জাজনকভাবে পথে পথে করছে যে আপনারা যে যাইয়া কারো কাছে মুখ দেখাবেন সেই সুযোগও নাই। ঢাবিয়ান, গর্বিত ঢাবিয়ান তাওহিদ হৃদয় ভাইয়া, আজকে আপনার কাছ থেকে কি ভালো ফিল্ডিং আশা করব নাকি লোপ্পা ক্যাচও আপনি ছেড়ে দিবেন ভাইয়া? আর বলার নাহিদ রানা, তোমার কাছে এক্সপেকটেশন একটু বেশি ছিল ভাইয়া, বলের লাইন টাইন কোনো কিছু না বুঝা তুমি তোমার কেরিয়ারের শুরুতেই কি 0 বলে 9 রান দিয়ে বসে ছিল ভাইয়া। বলটা ঠিকঠাকভাবে ফেলতে হবে ভাইয়া, যেহেতু এটা ফ্ল্যাট উইকেট, উল্টাপাল্টা বল ফেললেই কিন্তু মনে করে যে কি ওয়াসিম আসিফ তারা কিন্তু মাইরা প্যাকেট বানায় ফেলবে, প্যাকেট। যাই হোক, শক্তিশালী আরব আমিরাতের সাথে বউয়ের দোয়া সান্ডার টিমের খেলা রাত 9টা বাজে, আপনারা দেখার জন্য সবাই রেডি থাকেন যারা এখনও পর্যন্ত বাংলাদেশে ক্রিকেট খেলা দেখতে চান, আমার মতো বেহাইয়া আছেন। আর সেই সাথে দিল্লি ক্যাপিটালসে আমাদের মুস্তাফিজ আজকে একাদশে থাকবে কি থাকবে না জানি না, থাকার সম্ভাবনাই অনেক বেশি, কারণ লাস্ট ম্যাচেও কি সে ভালো বল করছে, বাকিদের তুলনায় সে মোটামুটি ঠিকঠাক ছিল। এখন দেখার বিষয় যে আমাদের মুস্তাফিজ ভালো কিছু করতে পারে কিনা। এদিক দিয়ে মেহেদী হাসান মিরাজ আবার গেছে পাকিস্তানে, ভাই আবার যাওয়ার সময় হারাই মানে পাসপোর্ট লয়ে যেতে ভুলে গেছে। মানে এমন একটা দেশে আছি, 365 দিনের ভিতরে 783 দিন ধরে খালি সার্কাস চলে, নানান অঙ্গনে নানান রকমের সার্কাস। ওই সার্কাস থেকে আমরা আসলে দিন শেষে খুব একটা বেশি লাভবান হই না, তবে আমাদের হার্ট সুস্থ থাকে, ভালো বিনোদন পাই। একমাত্র হার্ট অসুস্থ হয়ে যায় যখন মায়ের দোয়া ক্রিকেট টিমের খেলা চলে। এই বুঝি অ্যাম্বুলেন্স, এই বুঝি অ্যাম্বুলেন্স আইলো গেল, এই বুঝি আইসিইউতে চলে গেলাম, এমন একটা অবস্থা। যাই হোক, কি আর করা, সান্ডার দলের খেলা দেখার জন্য রেডি থাকেন। কফিলের ছোট ছোট ছেলেরা আজকে রাতে 9টা বাজে নামবে। হ্যাঁ, আর মুস্তাফিজের জন্য শুভকামনা।